আসসালামু আলাইকুম। ট্রান্সজেন্ডার মতবাদ যারা বিশ্বাস করবে, এটাকে যারা প্রচার করবে, এটার জন্য যারা আইন বাস্তবায়ন করবে, এটাকে যারা প্রচার প্রসার করবে, সমস্ত উলামা কেরামের পক্ষ থেকে তাদেরকে কাফের ঘোষণা করেছে শেখ হারুন আজহারি হাফিজাহুল্লাহ। ওয়ালটনের স্পন্সরে একটা নাটক করতে চাচ্ছে রূপান্তর, যে রূপান্তরে প্রকাশ করতে চাচ্ছে তারা ট্রান্সজেন্ডার মতামত। একটা মানুষ যদি সে চায় তার লিঙ্গ পরিবর্তন করে কিভাবে সমাজে বসবাস করবে, কিভাবে সেই মেয়েদের সাথে চলাফেরা করবে, নারীদের সাথে চলাফেরা করবে, সমস্ত কার্যক্রম কিভাবে করবে সেটা আমাদের মাথায় ঢুকাই দিচ্ছে সেই ব্র্যাকের মতো একটা প্রতিষ্ঠান ওয়ালটন। ওয়ালটন যদিও আমাদের দেশি পণ্য, আমাদের এখনই দায়িত্ব কর্তব্য হলো ওয়ালটনকে বয়কট করা। যারা কিনা আজকে আমাদের এরকম একটা ধর্ম বিদ্বেষী কাজ নিয়ে যারা কাজ করবে, আমরা তাদেরকে সব সময় সব সময়ের জন্য তাদেরকে বয়কট করব, বয়কট করব। সুতরাং আপনি অবশ্যই একজন মুসলিম হয়ে থাকলে আপনাকে অবশ্যই বয়কট করতে হবে, আপনার আওয়াজ দিয়ে জানিয়ে দিতে হবে আমরা ওয়ালটনকে বয়কট করি। মুসলিমদের দেশে এটা কখনোই আমরা হতে পারে না, হতে দেব না ইনশাআল্লাহ।